ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, অনেক পরিবার নিজের সন্তানের জন্য ভীষণ পরেশান। সন্তান হচ্ছে ভালোবাসার বাড়ির সব থেকে কমজোর জায়গা, যেখানে প্রত্যেকটি মা বাবা অসহায় বোধ করে সন্তানের প্রতি। আর ওই সন্তান পড়ালেখা না করলে বেশি বকাও যায় না, বেশি বলাও যায় না। প্রাইভেট টিউশনের আবিষ্কার এই জন্য হয়েছে। আপনারা জানেন প্রাইভেট টিউশন কেন পড়াতে হয়? একটি মা বাবা যোগ্য থাকা সত্ত্বেও ক্লাস 1-2 থেকেই প্রাইভেট টিউশন দিচ্ছে কেন? ও মা বাবা জানে না? জানে, কিন্তু সন্তানকে নিয়ন্ত্রিত করতে পারে না। সন্তান তার কথা শুনে না, অবাধ্য। এই অবাধ্য সন্তান, এবং সে পড়ালেখা মনেও রাখতে পারে না। আজকের টোটকা ওদের জন্য, ওই পরিবারের জন্য, যে পরিবারের সন্তান অবাধ্য, যে পরিবারের সন্তান পড়ালেখা করছে না, যে পরিবারের সন্তানের মাথাতে ব্রেন ঠিক নেই, সে মনে রাখতে পারে না, এই পড়ছে এই ভুলে যাচ্ছে। আজকের এই টোটকা ধর্ম আর বিজ্ঞান দুটাকে একসঙ্গে মিশ্রিত করে আনা হয়েছে। বিজ্ঞান ভিত্তিক আজকের এই টোটকা আর ধর্মের আধারশিলা দুটোটা, একটা বিজ্ঞান থেকে নিয়েছি, একটা শাস্ত্র থেকে নিয়েছি আপনার ছেলেদের জন্য। দর্শকগণ, বলা হচ্ছে ধর্মে রাত্রে 3টা বেজে 15 মিনিটে, এটা আমি বলছি না, এটা আমার কথা নয়, আমার সংকলন। ধর্মে বলা হচ্ছে, আর বড় বড় সন্ত মহন্তরা বলছে যে রাত 3টা বেজে 15 মিনিটে সরস্বতীর আগমন হয়। সরস্বতীর আগমন হয় এবং বলা হচ্ছে ওই সময় যদি আপনি উঠে সরস্বতীকে স্তুতি করেন, এটা গার্জিয়ান মা বাবাদের কাজ সন্তানকে জাগিয়ে দেওয়া। সে যদি সরস্বতীর স্তুতি করে তাহলে বলা হচ্ছে যেটা পড়বে সেটা মনে থাকবে, যেটা চাইবে পরীক্ষাতে সেটাই আসবে, যেটা ওর মনে আছে সেটাই আসবে। অর্থাৎ একটা লিঙ্ক বন্ধন হয়ে যায়, একটা গ্রুপ হয়ে যায়।
ধর্মে এটা আছে। এবং আপনারা সরস্বতীর যে আহ্বান করবেন সেটা খুব সবাই জানে। সরস্বতী সরস্বতী তুমি বড় জ্ঞানী, তোমার কণ্ঠে বেদ বাণী, তোমার কণ্ঠে হীরার হার, এবে দাওমা বিদ্যার ভার, লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে যাক, যাবর জীবন তাবর থাক, জয় জয় দেবী চর চর সারে, কুচুযুগ শোভিত মুক্তার হারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটা আপনাদেরকে দিলাম। রাত 3টা বেজে 15 মিনিটকে আপনার সন্তানকে দিয়ে এটা পাঠ করান, দেখবেন এক মাসের মধ্যে আপনার যেদিন পাঠ করবেন সেদিন থেকে আপনার ছেলের পড়ালেখার প্রতি লগন দেখবেন। এবং বিজ্ঞান বলছে, এটা তো ধর্ম বলল, যদি আপনার সন্তানের ব্রেনে স্মরণ শক্তি উইক থাকে, কমজোর থাকে, তখন বিজ্ঞান বলছে, ধর্ম ওটা বলছে, বিজ্ঞান বলছে যে ডার্ক চকলেট আপনার সন্তানকে দেবেন। বিজ্ঞান বলছে ডার্ক চকলেট আপনার সন্তানকে দেবেন এবং মেথি শাকের সবজি বানিয়ে খাওয়াবেন, মেথি শাকের সবজি বানিয়ে খাওয়াবেন। এবং বলা হচ্ছে বর্তমানে যে কালা কালা জাম আছে, জামুন, কালা জাম, তাকে খেতে দেবেন। আপনার ছেলের স্মরণ শক্তি, পড়ার প্রতি লাগান, সায়েন্স, এটা বিজ্ঞান বলছে যে অদ্বিতীয় হয়ে উঠবে। দর্শকগণ, এটা করুন, চমৎকার পাবেন। আপনার ছেলের স্মরণ শক্তি এত প্রবল, এত স্থায়ী হয়ে যাবে, যেটা পড়বে সেটা আর ভুলবে না। দর্শকগণ, আপনারা যদি আপনার সন্তানকে এটা দেন, তাহলে আপনার সন্তানের ক্যারিয়ার, আপনার সন্তানের ভবিষ্যৎ অপূর্ব হবে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।